পুলিশ শিক্ষার্থীর সংঘর্ষ পুরো রণক্ষেত্রে, পুরো সচিবালয় এলাকা থেকে শুরু করে এখন কিন্তু শাহবাগ পর্যন্ত এসে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে যে বিমান বিধ্বস্ত হয়েছে সেই ঘটনার ইস্যুতে শিক্ষার্থীরা কিন্তু এসেছিল শাহবাগে, দুঃখিত সচিবালয়ের সামনে, এবং হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এসেছিল এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা শাহবাগ দিকে তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে নিয়ে গিয়েছে এবং তারা অবস্থান করছে। পুরো একটি মুখোমুখি অবস্থান কিন্তু ঘটেছিল এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা এসেছিল বিভিন্নভাবে ছড়াই গেছে। পুরো একটি সঙ্গ অবশ্য অবস্থা বিরাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ দিকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পুলিশ সদস্য এডিসি মাসুরিদের নেতৃত্বে কিন্তু।